9 মিনিট আছে আর তাড়াতাড়ি পালাও ভাই।
আমাকে দাও, যাও। ও শিট,
एक्सप्रेस जिसके रवाना होने का निर्धारित समय 7:40 सही समय पर चले।
পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনের ভেতর দিয়ে আমরা যাব এবং উত্তরাখণ্ডের আমাদের যে আজকের টিকিট, যে ট্রেন, সেটা আমরা খুঁজবো এখান থেকে। ও আজকে এক বাজে ঘটনা ঘটলো। একটা বাজে ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আমরা হাওড়া স্টেশনে গেছিলাম। আমরা ভাবছি যে উত্তরাখণ্ডের ট্রেনটা হচ্ছে 7:40-এ ওখান থেকে ছাড়বে, কিন্তু ঝামেলা হয়েছে আমাদের বোর্ডিং ছিল কলকাতা স্টেশন থেকে। আমরা কলকাতা স্টেশন বলে ওইটাকে। তো আর মিনিট দশেক আছে, মিনিট 15 আছে সর্বোচ্চ। এর মধ্যে দিয়ে আমাদের মানে বিমানের মতো চালাচ্ছে। ভাই সাহেব পৌঁছ পাই না হাম
दादा कोशिश तो करेंगे, बाकी जो है देखिए।
ওকে, ঈশ্বর কৃপা। ওকে, আল্লাহর ইচ্ছাই যদি সম্ভব হয় ইনশাল্লাহ, দেখা যাক। যে আমরা সিগন্যাল টিগনাল ভেঙে সামনে আগাচ্ছি। আমরা চলে আসলাম স্টেশন। ট্রেনের আর মাত্র 5 মিনিট বাকি।
যাও যাও যাও, ঝপ করে যাও, 9 মিনিট আছে আর তাড়াতাড়ি পালাও ভাই।
Thank you.
Thank you, thank you. যাও, সিধা চলে যান, সিধা চলে যান।
আমাকে দাও, যাও। ও শিট,
12317 Kolkata Amritsar Akal Takht express जिसके रवाना होने का निर्धारित समय 7:40 सही समय पर चले।
দৌড়াতে দৌড়াতে শেষ। এটা ট্রেন। হ্যাঁ গড, এটা কি হইল? হাঁপাইতে হাঁপাইতে শেষ। অকাল তখ্ত এক্সপ্রেস এটা পাইলাম, এখন বগি খুঁজতে হবে আমাদের। এটা আর একটা অপারেশন। মাই গড, এইটাই আমাদের।
34। কি দাদা কেমন ছিল?
ও সেই সেই ছিল, সেই ভাই।
হ্যাঁ তাই নাকি?
আমি কিন্তু ফার্স্ট, আমি সবার প্রথমে উঠছি।
তবে শোনো জানি, সুকান্তদার কথা না শুনলে কিন্তু ঝামেলা। সুকান্তদা কালকে বলেছিল এটা আমাদের কলকাতা স্টেশন থেকে। তোমরা একটু ভালো করে দেখে নিও, তোমরা দেখো নি। হ্যাঁ ও
মানে হাওড়া লেখা দেখাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, হাওড়া ব্র্যাকেটে, কিন্তু বোর্ডিং অ্যাট দেখাবেন, বোর্ডিং অ্যাট, সরি সরি। হ্যাঁ, এর সাথে ছেড়ে দিল আমাদের ট্রেন। আমরা খুঁজে পাইছি লম্বা একটা ট্রেন। ও।